আসসালামু আলাইকুম। হ্যালো শিক্ষার্থী বন্ধু, আশা করি তোমরা সকলে ভালো আছো। মাসুদ লার্নিং বিডির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি মাসুদ রানা, শিক্ষার্থী, ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি। তো আমি তোমাদের তিন দশমিক একের ক খ গ ঘ এগুলো করে দেবো। তিন দশমিক একের সবগুলো করাবো। তবে আমাদের প্রথমে বলছি কি, দেখো সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করো। তো বর্গ নির্ণয় করতে গেলে বর্গ নির্ণয়ের সূত্র জানতে হবে। তো আমরা বর্গ নির্ণয় আগে সূত্রটা দেখি, চলো। তো শিক্ষার্থী বন্ধু, এই দুইটা হচ্ছে বর্গ নির্ণয় সূত্র। কিসের সূত্র? বর্গ নির্ণয়। এখানে আমি লিখে দেবো এই বর্গ নির্ণয় দুইটা সূত্রের মাধ্যমে আমরা ক থেকে একেবারে গহ পর্যন্ত করবো ইনশাল্লাহ। আমি ক খ গ করে দিচ্ছি। তো শিক্ষার্থী ক নম্বরে আছে দেখো two A plus three B, তাই না? আমাদের বর্গ মানে কি? হোল স্কোয়ার। তাহলে এখানে তুমি হোল স্কোয়ার দাও। এটা এ, এটা বি, এটা যদি এ ধরো, এটা যদি বি ধরো, বর্গ নির্ণয়ের সূত্র কি? A plus B whole square, A square plus two A B plus B square. তাহলে লেখো এটা এ, এটা বি, এটা এ, এটা বি। তাহলে লেখো A plus B whole square সমান এ স্কোয়ার। তো এ কত? Two A, A square plus two A কত? টু এ, বি ধরছি কত? Three B, plus B square কত? Three B square, three B square. এই যে এই সূত্রটা, এই সূত্র বসাইছি আমি, আশা করি ক্লিয়ার। এটা তুমি এখন মান বসাও, দুই দুগুণে চার, পাওয়ার মানে হচ্ছে কি দুইবার গুণ হবে। এটার উপরে থ্রি যদি থাকতো দুই তিনবার গুণ হতো, এটাই। তো দুই ইন্টু দুই কত হয় দেখো, টু ইন্টু দুই চার। তো শিক্ষার্থীবৃন্দ খ নম্বরে এটা আছে, তুমি যদি বর্গ করো তাহলে হোল স্কোয়ার দাও। বর্গ করতে বলছে আমাকে, হোল স্কোয়ার দিলাম। আগের মতনই এটা মাঝখানে আছে প্লাস, এটাকে ধরবো এ এবং এটাকে ধরবো বি, তাহলে A plus B whole square সূত্র বসাও। A plus B whole square সূত্র কি কি আমরা জানি, এ স্কোয়ার, এ কত? X square, A square plus two A কত? এক্স স্কোয়ার, বি কত? Two by Y square, two by Y square, two A B plus B square কত? টু বা ওয়াই স্কোয়ার, তার হোল স্কোয়ার। তো A square plus two A B plus B square, এটা হচ্ছে কি A plus B whole square সূত্র বসাইছি। তো আমরা এখন তারপর এটা করি, এই যে সূত্রটা বসাইছি আমরা এ প্লাসের হোল স্কোয়ারের, বুঝছো? এখন আমরা তারপর এটুকু পার্ট করে করি দেখি। সমান এক্স স্কোয়ার আছে, এক্স স্কোয়ার রাখলাম, প্লাস এই টু আর এই টু এখানে গুণ হবে, এক্স এটার সাথে উপরে গুণ হয়, এটার নিচে কখনো গুণ হবে না, এটা মানে গুণ চিহ্ন, বুঝছো? আমি গুণ চিহ্ন দিলে সমস্যা ছিল না। তাহলে আমি উপরে করি দেখি, দুই দুগুণে ফোর এক্স এখানে যাবে, তাহলে এক্স স্কোয়ার, আর উপরে ওয়াই আছে, ওয়াই স্কোয়ার আমি দিলাম, প্লাস আছে প্লাস দিলাম, দুই দুগুণে চার, আর হচ্ছে ওয়াইয়ের যদি তুমি হচ্ছে পাওয়ার পাওয়ার গুণ হয় দুই দুগুণে ফোর, তাহলে Y to the power four. এটাই তোমার কি, এটাই হচ্ছে আমার খ নাম্বারের অ্যান্সার। আশা করি শিক্ষার্থী বন্ধু ক্লিয়ার খ নাম্বার। এখন আমরা গ নাম্বারে দেখব। দেখো তোমরা গ নাম্বারে four Y minus five X আছে, তাহলে আমরা বর্গ স্কোয়ার দিই, আর এখানে মাইনাস, তার মানে মাইনাস সূত্র। মাইনাস সূত্র আমরা কি জানি, A minus B whole square সমান A square minus two A B plus B square. দেখেন আমরা সূত্র এখন ফালাই, এটার এ এটার বি আগের মতনই, তাহলে লেখো A square minus two A কত four Y, two A B কত five X plus B square. খালি এখানে খালি ক্যালকুলেশন করো, অ্যান্সার উত্তর হয়ে যাবে। চার চার ষোলো ওয়াই স্কোয়ার মাইনাস পাঁচ দুগুণ দশ, দশ আর হচ্ছে চল্লিশ, চল্লিশ লেখো এখানে চল্লিশ X Y, X Y plus পাঁচের দুবার গুণ কত হয় পাঁচ পাঁচা পঁচিশ এক্স স্কোয়ার। এটাই কি তোমার অ্যান্সার। তো শিক্ষার্থীবৃন্দ তোমরা গহ নাম্বারটা নিজে করবা। গহ নাম্বার কিন্তু এই একই সেম, এই যে গহ, গহ কিন্তু সেম একই। তারপর আমি সবগুলো করে দিচ্ছি, তোমরা গহ নাম্বার নিজে করো, তারপরে আমারটা দেখে মিলাও হয় কিনা। ওকে ওকে, গহ নাম্বার আমাকে এই মানটা দেওয়া আছে। আমরা বর্গ মানে কি, বর্গ মানে আমরা জানি হোল স্কোয়ার হবে, আমরা হোল স্কোয়ার দাও, এটাকে এ ধরো এটাকে বি ধরো, তাহলে এ মাইনাস বি তার হোল স্কোয়ার, সূত্র ফলাও A square minus two A B plus B square. এ পর্যন্ত আশা করি ক্লিয়ার। এটাকে এ ধরছি, এটাকে বি ধরছি, তাহলে A square minus two A কত ফাইভ এক্স স্কোয়ার, বি কত Y plus Y square B square. আশা করি তোমরা ক্লিয়ার। তাহলে এটার গুণ করো পাঁচ পাঁচা পঁচিশ, আমরা জানি যদি পাওয়ার পাওয়ার গুণ হয় তাহলে পঁচিশ X to the power four, simple, minus পাঁচ দুগুণে দশ এক্স স্কোয়ার ওয়াই, তাই না, দশ এক্স স্কোয়ার ওয়াই, বাকি থাকে কি ওয়াই স্কোয়ার, বাকি থাকে ওয়াই স্কোয়ার। দেখছো কতটা সিম্পল। তোমরা আগে মিলাও, কমেন্ট সেকশনে জানাও কার কার অঙ্কটা হয়েছে, অবশ্যই কমেন্ট সেকশনে তোমরা জানাতে ভুলবে না। এখন আমরা গহ, এখন আমরা উম নাম্বারটা করি। তো শিক্ষার্থীবৃন্দ উম নাম্বারটা আরেকটা পার্টের সূত্র পড়বে, তো আমরা আরেকটা পার্টে নিয়ে আসবো। হ্যাঁ, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আমরা আরেকটা পার্ট ইনশাল্লাহ নিয়ে আসবো। আজকে এই পর্যন্ত থাক, আসসালামু আলাইকুম।